ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
আলহামদুলিল্লাহ। জি
তো এই মুহূর্তে অনেক বেশি গরম পড়েছে, এসি অনেকেরই প্রয়োজন।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে।
আমাদের এখনো ভালো কালেকশন আছে। আমরা গত পরশু থেকে শুরু বিক্রি অনেক বেশি বিক্রি হয়েছে এবং কাস্টমারের এই আনাগোনা বেশি ছিল, কাস্টমার প্রচুর কাস্টমার আমাদের এখানে ঢুকছে।
জি
এখন আমরা এইখান থেকে সবে থেকে মোটামুটি ভালোই সেল দিছি, এখন আমরা সন্তুষ্ট। হ্যাঁ, এখন আমাদের এখানে ভালো কালেকশন আছে, এক টন থেকে পাঁচ টন পর্যন্ত, কোনো সমস্যা নাই। এখন আমাদের যে সিজন চলতেছে এখন, এখন তো কাস্টমার অবশ্যই আসবে। এখন কাস্টমারের এখন আমাদের বিজনেসের সময় এখন।
জি, এখন বিজনেসের সময় এক টন থেকে পাঁচ টন পর্যন্ত রয়েছে।
জি জি,
ম্যাক্সিমাম এসিগুলো আপনার এক টন এবং দেড় টন একটু বেশি চলে,
হ্যাঁ, এটা তো আসলে এটা এক টন থেকে দুই টন পর্যন্ত বেশি চলে, কিন্তু দেড় টনটা আপনি মানে স্ট্যান্ডার্ড সাইজ, যে এটা সব জায়গায় মানে চলে।
একটু ফ্যামিলি, জি একটু ফ্যামিলির জন্য আসলে,
দুই টনের জায়গায় দেড় টন লাগানো যায়, এক টনের জায়গায় দেড় টন লাগানো যায়, কিন্তু দুই টনের জায়গায় এক টন লাগাইতে পারবেন না। আর এক টনের জায়গায় আপনি এই অন্য সাইজের লাগাইতে পারবেন না।
আচ্ছা
এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ দেড় টনটা।
দেড় টন হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
জি জি জি,
আচ্ছা, আজকে আসার পরে দেখছি যে আপনাকে আসলে কখনো দেখাইনি যে আপনি তো সবসময় এসি যখন ডেলিভারি দেন আপনি টেস্ট করে দেন, সবসময় বলে দেন যে এক দেড় ঘন্টা আপনি টেস্ট করে চালিয়ে দেন, যদি প্রবলেম হয় সাথে তো প্রবলেম হবে, আর যদি প্রবলেম না হয় সেক্ষেত্রে তো ওকে আছে।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ। আমার এখন এখন বাইরে একটা এসি চলতেছে অলরেডি, কাস্টমার এটা কাস্টমার এটা নিয়েছে, কাস্টমার এখন একটু ফাঁকে গেছে, একটু চা পা চা পা চাটা খেতে গেছে।
একটি একটি টেস্ট চলছে, আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের। আচ্ছা,
এখন আমার এখানে চলতেছে, যে টেস্টে চলতেছে।
টেস্ট চলতেছে।
হ্যাঁ, এই টেস্ট চলতেছে। আমার এখানে এম্পিয়ারও দেখাইতে পারেন, দেখেন দুই টনের এম্পিয়ার চলতেছে, এই বারো বারো পয়েন্ট দুই বা এক এভাবে চলতেছে। এটা এম্পিয়ারটা এমনই না। আবার গ্যাস মিটারটাও চেক করতে পারেন, গ্যাস মিটারটাও অনেকে বুঝবে যে এটা চলে কি না চলে, ভিডিওতে বুঝতে পারবে না, কিন্তু এম্পিয়ার দেখালে ঠিকই বুঝতে পারবে। এম্পিয়ারটা দেখেন, এই যে এম্পিয়ারটা দেখেন, এই যে এখন আমার এখানে প্রায় পঞ্চাশ থাকে, আর বাংলাদেশে এই এম্পিয়ারটা গ্যাস মিটারে পঞ্চাশই থাকে।
আচ্ছা,
আপনি এই ই প্রেশার, রানিং প্রেশারটা, ঠিক আছে,
কাস্টমার উপস্থিত থাকলে একটু সুবিধা হতো, তার সাথে একটু কথা বলতে পারতাম।
হ্যাঁ কথা বলতে পারতেন। যাক, এখন আমার এখানে এই প্রতিনিয়তই মানে যে পর্যন্ত আমরা ডেলিভারি দিছি, প্রত্যেকটা এসি এখান থেকে রান করার পরে এক ঘন্টা, দুই ঘন্টা, আধা ঘন্টা, পাঁচ মিনিট যে যেভাবে চালায় নিতে পারছে নিচে।
আচ্ছা, এরকম কি হয়েছে যে এক সপ্তাহ পরে বা দশ দিন পরে কাস্টমার আসছে যে অবজেকশন ছিল যে এসিতে প্রবলেম হচ্ছে, এরকম হয়?
না, এরকম এই পর্যন্ত হয় নাই। আর এই পর্যন্ত আমি কোনো জরিমানাও দিইও নাই, কারণ কি এসিটি এইভাবে চালানো হয়, যেমন আমার একটা কন্ডিশন আছে, কন্ডিশনের বাইরে গেলে তো আমি জরিমানা দিব না।
আচ্ছা
আর কন্ডিশনের বাইরে আমি এই পর্যন্ত যাই নাই, যেতে হয় নাই। কি জন্য? আমার এখানে একটা গ্যারান্টি ওয়ারেন্টি আর একটা মানে যেভাবে দিই সেভাবে টেকসই গ্যারান্টি দিই আমি, এই জন্য আমার এখানে হ্যাঁ হ্যাঁ এই জন্য আমার এখানে এইভাবে আমি জরিমানা কিছু দিতে হয় না।
আপনার দুই মাসে তো গ্যারান্টি দিয়ে থাকে।
আর যদি আজকে যেমন একটা ফোন আসছে এই এক বছর পর, বা আমার কম প্রেশারটা কম প্রেশার লাগে, আপনার কাছে পাঁচটা এসি নিয়েছিলাম, এখান থেকে একটা এসি আমার এক বছর পর, আর তার মুখের ভাষ্য, কিন্তু দেখা গেছে সে আরো বেশি সময় নিয়ে বলছে, কিন্তু সে বলছে এক বছর পর।
আচ্ছা, তার মানে দুই মাসের মধ্যে আসেনি কখনো? জি জি আচ্ছা
আমার ডাউট হয় এক বছর পরে না, সে দুই তিন বছর আগে আমার মালটা নিচ্ছে।
আচ্ছা, ধরে নিলাম এক বছর পরেই হয়েছে, তার কথা সেই সত্য।
হ্যাঁ, কারণ
সেক্ষেত্রে আপনার কম প্রেশারের প্রবলেম হয়েছে।
হ্যাঁ কম প্রেশার যে প্রবলেমটা হয়, দুই মাসের ভিতর গেলে আমি কম প্রেশার দিয়ে দিই, আর দুই মাসের বাইরে গেলে আমার কোনো রেসপন্সিবিলিটি নাই।
আচ্ছা, এবং কম প্রেশার তো রয়েছে আপনার কাছে রিকন্ডিশন, কম প্রেশার লাগালে তো ঠিক হয়ে যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ রিকন্ডিশন, হ্যাঁ কম প্রেশার ঠিক হয়ে যাবে, কিন্তু আমাদের আমার এই পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি, কিন্তু আমার কোনো ই দিতে দিতে হয় না।
আচ্ছা
গ্যারান্টি যে মানে আমি ডেট দিচ্ছি, ডেটের বাইরে আমরা কাজ মানে করি, কিন্তু ওই ডেটের ভিতরে আমার কোনো জরিমানা দিতে হয়।
আচ্ছা, এর মধ্যে জরিমানা দিতে হয়নি, এর মধ্যে আসেনি।
হ্যাঁ
আর অনেক কথা বলে ফেললাম ভাইয়া, আর একটু জেনে নেই যে এই মুহূর্তে এক টন আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু, যেহেতু গরম বেশি পড়েছে?
জি, আমার এক টন এখনো এক টন চোদ্দ হাজার থেকে শুরু আছে, এখনো চোদ্দ হাজার থেকে শুরু আছে।
চোদ্দ হাজার টাকা থেকে শুরু। ঠিক আছে, আমি একটু কালেকশন করে একটু দেখিয়ে দেই দর্শকদের।
হ্যাঁ, কনিয়ন, হ্যাঁ কনিয়ন এখন ফিক্স প্রাইস আর বলবো না, কিন্তু আমাদের প্রাইস ফিক্সড, কিন্তু আমরা একটু আলোচনা মাঝে একটু কনসিডার করতে হয়।
কোনিয়ন, আচ্ছা, দেড় টন
দেড় টনের এটা পঁচিশ হাজার টাকা, কিন্তু আলোচনার সাপেক্ষে কম হবে।
পঁচিশ হাজার টাকা। এটা কোন দেশের ভাইয়া?
এটা চায়না, চায়না ব্র্যান্ড জি।
চায়না। আচ্ছা
আর ওই যে উপরে আছে কেরিয়ার, এটাও চায়না ব্র্যান্ডের দেড় টনের, এটাও পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম হবে। এটা দুই টন, এটার দাম আছে তিরিশ হাজার টাকা, আলোচনা সাবেক ইনশাল্লাহ কম পাবেন।
আচ্ছা,
আর উপরে আছে টেকনো, টেকনোরা দাম পঁচিশ হাজার, অবশ্যই কম পাবে আলোচনা সাবেক। যদি যদি কেউ কনসিডার করতে চায়, মানে ইচ্ছুক যে আমাকে একটু কনসিডার করেন, তাকে আমি ইনশাল্লাহ একটা কিছু একটা ফলাফল পাওয়া যাবে।
দেড় টন। আচ্ছা, উপরে এলজি রয়েছে, বেশ মনে হচ্ছে যে একটু পুরনো।
পুরোনো, এটা পুরোনো হলো, এটা পারফরমেন্স ভালো, এটা দুই টন, এটা এটা একটু কম আছে পঁচিশ হাজার, তাও তাও ইনশাল্লাহ ডিসকাউন্ট কিছু করবো।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা দুই টন।
আর আছে সিঙ্গার আছে একটা এখানে, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকার দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম পাবে।
আচ্ছা, সিঙ্গার রয়েছে, কত টনের এটা?
এটা দুই টনের, মাঝখানে সিঙ্গারটা আছে দেড় টনের, এটা ইনভার্টার ছিল, নন ইনভার্টার করা হয়েছে, এটার দাম বিশ হাজার টাকা।
দুই টনের।
আর উপরে আছে তোশিবা, তোশিবা হলো তিরিশ হাজার টাকা দাম, আর এটা দেড় টনের।
তোশিবা কত টনের? দেড় টনের তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে একটা নতুন দেখা যাচ্ছে, এটা কি নতুন নাকি কালার করা হয়েছে ভাইয়া?
জি জি, এটা নতুন একদম প্যাকেট থেকে খুলছি গিরি, এটা এই দেখেন, এই যে একদম নতুন, বুঝছেন?
গ্রি। আচ্ছা, মানে পুরাতনের পাশাপাশি আপনার কাছে এখন নতুনও পাওয়া যায়।
আপনি যদি দেখাই দেন যদি, ঠিক আছে, যে এটা হলো দেড় টনের,
আচ্ছা, এটা কত টনের? প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস পাইতেছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা গ্রি।
জি জি গিরি।
আচ্ছা,
তো এখানে আছে আরো স্যামসাং আছে দেড় টন পঁচিশ হাজার টাকা দাম। এখানে আছে কেরিয়ার, এটাও দেড় টনের পঁচিশ হাজার টাকার দাম। এটা আছে জেনারেল দেড় টনের, এটা পঁচিশ হাজার টাকা।
ওয়ালটন রয়েছে
আর ওয়ালটন আছে পঁচিশ হাজার। এই আলোচনা সাবেক এই চারটা মালিক কমবে, সবই আলোচনা সাবেক আমাদের।
দেড় টনের।
হ্যাঁ, প্রাইস দেওয়া আছে, আলোচনা সাবেক একটু কিছু কম বেশি হবে।
আচ্ছা, তোশিবা তোস তোস তোশিন
তোসিন আছে, তোশিবা না, এটা তোসিন, তোস হ্যাঁ তোসিন, এটার দাম আছে বাইশ হাজার টাকা ফিক্সড। আর উপরে এটা এক টনের।
কত কত টনের?
উপরে আছে ওয়ালটন, ওয়ালটনটা পনেরো হাজার টাকা দাম, এটাও এক টনের পনেরো হাজার টাকা দাম।
এক টনের বাইশ হাজার টাকা এক টনের।
এটা আছে এই ট্রান্সটেক, এটা দেড় টনের দাম আছে ছাব্বিশ হাজার টাকা। আর উপরে আছে এটা কেরিয়ার, কেরিয়ার দেড় টনের, এটা আছে আপনি পঁচিশ হাজার টাকা। আলোচনা সাবেক ইনশাল্লাহ একটু কিছু কম হবে। আর জেনারেল আছে এখানে দুই টন, দুই টন পঁচিশ হাজার।
জেনারেল রয়েছে, জেনারেল সিরিয়ালে বেশ কয়েকটি রয়েছে।
আর একটা আছে জেনারেল, এটা পঁচিশ হাজার। উপরে আছে আড়াই টন, এটার দাম পঞ্চাশ হাজার টাকা দাম ফিক্সড।
আচ্ছা, শার্প রয়েছে,
যে এটা শার্প আছে দেড় টনের, এটাও পঁচিশ হাজার টাকা দাম। আর উপরে আছে একটা দেড় টনের, এখানে আছে জেনারেল, এটা দেড় টনের তিরিশ হাজার টাকা।
শার্পটা কত টনের? দেড় টনের,
আর আছে হলো কেরিয়ার দুই টন, এটা আপনার আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আর এখানে গিরি আছে,
আর একটু নতুন দেখিয়ে দেয়, যেহেতু গ্রিল রয়েছে বেশ কিছু নতুন।
হ্যাঁ এই যে গিরি আছে এখানে আমার, এখানে ইনভার্টার নন ইনভার্টার দেড় টনের ইনভার্টার আছে পঁয়ষট্টি হাজার টাকা, আর নন ইনভার্টার আছে পঞ্চান্ন হাজার টাকা।
দেড় টনের, দেড় টনের তো ভাইয়া।
আলোচনা সাপেক্ষে কিছুটা কনসিডার, জি দেড় টন, সবই দেড় টনের।
আচ্ছা, নতুন পুরাতন নতুন বেশ কিছু রয়েছে এখন।
হ্যাঁ, আবার এখানে আছে একটা ই আছে ট্রান্সটেক আছে তিন টনের, এর দাম পঞ্চাশ হাজার টাকা, একদম চকচকা মাল, হ্যাঁ একদম চকচকা। তো এই এই মালটা আপনি কমে দিয়ে দিব। আর ইয়ে আছে চার চার টন পাঁচ টন আছে, চার টন পাঁচ টন একই দাম সত্তর হাজার টাকা, আর তিন টনের দাম পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
আলোচনা সাপেক্ষে কিছুটা কনসিডার করা যেতে পারে।
আচ্ছা, অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে অগোছালোভাবে রাখা কিছু ডিসপ্লেতে রয়েছে এবং আপনার পিছনে অনেক রয়েছে।
আসলে এটা আমরা তো এখন সেল বাজারে চলে গেছি, এখন মানে কাস্টমারের একটু ব্যস্ততা চাহিদা বেশি, কাস্টমারের আমাদের শপে ভিজিট করে একটু বেশি।
জি, চাহিদা বেশি। জি
তো ওই হিসাবে দেখা গেছে পুরাতন মাল অনেকে কিনে, নতুন মাল তো সবাই কিনে। যে পুরাতন মাল যার একটু বাজেট কম তার সে পুরাতন মালটাই চায়, যার একটু বাজেট বেশি সে নতুন মালের দিকে ঝুঁকে।
জি জি
আর আমাদের এখানে পুরাতন মালের দিকে ঝুঁকে এই কারণেই আমাদের এখানে গ্যারান্টিটা পায়, কিন্তু নতুন মালের কোনো গ্যারান্টি নাই, কিন্তু ওয়ারেন্টি থাকে। আমাদের এখানে মালটা গ্যারান্টি পায়, এই জন্য অনেক কাস্টমারের ই বেশি।
আচ্ছা, একটু দর্শকদের পেশাগুলো একটু দেখিয়ে দিই, এখানে অনেকগুলো কম্প্রেসার রয়েছে।
ছোট বড় এক টন দেড় টন দুই টন, এক টনটি আছে দাম হলো পাঁচ হাজার টাকা, দেড় টনের ছয় হাজার, আর দুই টনের হলো সাত হাজার টাকা।
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
ভাইয়া অনেক গরম পড়েছে, আসলে এসির অনেকেরই প্রয়োজন, অনেকেই আসলে দেখা যাচ্ছে যে টাকার জন্য কেনার মতো তার তৌফিক নেই, তারপরও প্রয়োজন। বাসায় বৃদ্ধ মা রয়েছেন বা বাচ্চারাও রয়েছেন, অনেকেই বাধ্য হয়ে এখন এসি ইনস্টল করতেছেন বাসায়। একটু রিকোয়েস্ট যে যারাই আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি অবশ্য এই রিভিউর আলোচনার মাধ্যমে আমি আপনাকে একটু প্রকাশ করলাম যে আমি একটু কম রাখবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমার শোরুমটি আল শামস স্কুল, শোরুমটির নাম আল শামস স্কুল, আর রোড পাঁচ বাই এ, হাউস নাম্বার চার, বারিধারা জে ব্লক, Dhaka.
মোবাইল নাম্বারটি বলে দিই,
Zero one eight seven five one four zero nine one five.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।